পৃথিবীর সবচেয়ে মিনি মাল্টি কুকার চলে আসছে এখন বাজারে। এই যে দেখেন আমি এখন মাছ রান্না করতেছি, দেওয়ার সাথে সাথে কিন্তু ছেদ করে উঠছে ভাইয়া। একসাথে আমি অনেকগুলো মাছ দিয়ে দিব এখানে। এবং এটাতে শুধু মাছ না, এটাতে আপনারা মাছ, গোশ, শাক, সবজি, বিরিয়ানি, শাক মানে সবকিছু রান্না করতে পারবেন। আল্লাহর দুনিয়া যত হালাল খাবার আছে সবকিছু এই মিনি মাল্টি কুকারে রান্না করতে পারবেন। দেখেন আমি এখানে মাছ দিয়ে দিয়েছি, তো আমি এখন এখানে চাল দিয়ে দিব। এই যে দেখেন আমি চাল দিয়ে দিলাম। এই যে দেখেন এটার সাথে যে পটটা দিতেছেন, এই যে আমি এক পট চাল দিয়ে দিলাম এখানে। এই যে দেখেন পানিটা আমাদের বলক চলে আসছে। বিসমিল্লাহ। একটু এখানে আসেন, একটা মজার বিষয় দেখেন, এই যে মাছটা দিছি না, এবং মাছটা দেখেন এই যে কত সুন্দর নড়তেছে, এক ফুটা নিচে পোড়া লাগবে না, সম্পূর্ণটা নন স্টিক কোটিং করা এবং কি আপনি অল্প তেলে খাবার রান্না করতে পারবেন। মাছ এখানে ভাজা হচ্ছে। এখন আমি একটা ডিম ভেজে দেখাবো। অনেকে বলতে পারেন যে ভাইয়া সকালবেলা তো আমরা ডিম ভেজে খাই, যে ডিম পোড়া লাগবে কিনা। এই যে দেখেন আমি একটা মজার সিন দেখাই। এই যে আমি অল্প একটু তেল দিলাম এখানে, ঠিক আছে। দেখেন এতটুকু তেল দিয়ে আমি একটা ডিমও ভেজে দেখাবো এবং কি এক ফোঁটা নিচে তেল লাগবে না। এই যে দেখেন কচু পাতার উপরে দেখেন পানি দেওয়ার পরে কিভাবে নড়াচড়া করে, এই যে দেখেন কিভাবে নড়াচড়া করতেছে এটা, এবং কি নিচে পোড়া লাগবে না। এই যে ডিম, এই যে আমি বিসমিল্লাহ ভাঙলাম এখানে, এই যে দেখেন দিয়ে দিলাম। এবং কত সেকেন্ডে ডিমটা ভাজে সেটাও একটু খেয়াল করবেন ভাই। এই যে দেখেন ডিম কিন্তু অলরেডি বলক চলে আসছে। দেখেন ডিমও ভাজা হচ্ছে এখানে, মাছও ভাজা হচ্ছে এখানে, কি আবার রাইসও বসায় দিছি। এবং এটার মধ্যে আরেকটা মজার বিষয় আছে, অনেকে আছে দেখা যাচ্ছে বাসায় আমরা আলু ভর্তা করি, ডিম সিদ্ধ করি, অনেক কিছু সিদ্ধ করি। এই যে স্টিম পটটা আমি এখানে দিয়ে দিলাম। এখন চাইলে আমরা এখানে ডিম সিদ্ধ করতে পারবো, বা আপনি যদি আলু চান এখানে আলু দিয়ে আপনি আলুটাও সিদ্ধ করতে পারবেন। ধরেন আমি এখানে যে ডিম দিয়ে দিলাম, এই দুইটা, আমি দুইটা ডিম এখানে সিদ্ধ করবো। এই যে আমি এটা ঢেকে দিলাম। বা যারা ভাত রান্না করতেছেন ডিম সিদ্ধ করবেন না, সরাসরি ভাতটা রান্না করতেছেন, তখন এইভাবে সরা দিয়ে আপনি এইভাবে রেখে দিতে পারবেন। এই যে দেখেন এখন আমি এটা ধরে রাখছি, কুল টাচ বডি, মানে কোনো রিস্ক নাই। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এটা একটু খেয়াল করবেন, এখানে কিন্তু কোনো জয়েন্ট নেই, একদম অ্যাডজাস্ট বডি, কোনো মানে জয়েন্ট থাকবে না, সম্পূর্ণ ফিক্সড বডি। তো আমি ডিমটা এটার সাথে দিয়ে দিব, ডিমটাও দেখেন সিদ্ধ হয়ে যাবে। এই যে আমি স্টিমটা দিয়ে দিলাম। অথবা এই যে আলু সিদ্ধ করেন, ডিম সিদ্ধ করেন, বা শীতকালে দেখবেন আমরা ভাপা পিঠা বানাই, তখন কিন্তু চাইলে আপনারা এটার ভিতরে ভাপা পিঠাটা বানাতে পারবেন। তো অলরেডি কিন্তু আমাদের ডিমটা ভাজা শেষ। একটু এখানে আসেন, আমি ডিমটা একটু উল্টে দিই। এই যে দেখেন অনেকে আছে দেখা যাচ্ছে পাওয়ার কম বেশি করতে চান, এখানে দেখেন ওয়ান দাগ দেওয়া আছে, ওয়ানটা হচ্ছে আপনার অল্প স্পিড থাকবে, আর মাঝখানে হচ্ছে আপনার অফ থাকবে, আর এখানে হচ্ছে আপনার পাওয়ারটা থাকবে বাড়বে। সেম গ্যাসের চুলার মতো যখন আমরা আগুনটা বাড়াই কমাই, সেম এটার ভিতরে আপনি তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারবেন। এখন আমি কথায় আসি, ধরেন এই যে মিনি যে মাল্টি কুকারটা দেখতেছেন, এগুলা কেন কিনবেন? ধরেন আপনি কোথাও ঘুরতে গেছেন, বা আমাদের কেউ হাসপাতাল আছে অসুস্থ হয়ে গেছে, অনেক সময় হাসপাতালে আমরা বাইরের খাবারগুলো ডক্টর নিতে নিষেধ করে, তখন কি করবেন, এই ছোট মিনি কারি কুকার মাল্টি কুকারটা যদি আপনার সাথে থাকে, তখন হসপিটালে থাকেন বা কোথাও ঘুরতে যান বা যেখানে খুশি ক্যারি করতে পারবেন। বা অনেকে আছে দেখা যাচ্ছে ব্যাচেলর থাকেন, বা অনেকে ছোট একটা ফ্যামিলি আছে, তাদের অল্প খাবার হয়, বা দেখা যাচ্ছে রাত্রেবেলা আমি অনেক কাজ করে আসি, এখন ভারী রান্না করতে পারতেছি না, এখানে আমি খিচুড়ি বসা দিলাম বা বিরিয়ানি বসা দিলাম বা ভাত বসা দিলাম, যে কোনো খাবার আপনি খুব অল্প সময় অল্প টাইমে আপনি করতে পারবেন। তো আমাদের কিন্তু ডিমটা অলরেডি ভাজা শেষ ভাইয়া। তো আমরা এখন ডিমটা নামায় ফেলবো। এই যে দেখেন নামায় আমি আপনাকে আরেকটা মজার সিন দেখাই। এই যে ডিমটা আমি এখানে নামায় দিলাম, এই যে দেখেন।
ডিমটা আমি নামাইলাম তো এখানে, এখন এটা আমি ওয়াশ করব। তো এটা কিভাবে ওয়াশ করব সেটাও আমি একটু দেখাই দিই। এই যে দেখেন, এখানে আমি ডিম ভাজছি না, এই ডিমটা যে আমি এখানে ভাজছি, এখন কোনো প্রমাণ আছে? কেউ প্রমাণ দেখাতে পারবেন? দেখেন আমি কিন্তু এখনো ওয়াশই করি নাই, অথবা আপনারা একটা কাপড় দিয়ে বা টিস্যু দিয়ে এটা সাথে সাথে ক্লিয়ার করে নিতে পারবেন। ভাই এই যে দেখেন মাছ ভাজা অলরেডি শেষ, আমি একটা মাছ উঠায় দেখাই। এই যে দেখেন একদম করকরা মচমচা ভাজা, এবং কি একটার সাথে একটা লাগবে না ভাই, একটার সাথে একটা লাগবে না, এরকম ভাবে সিঙ্গেল সিঙ্গেল করে আমি উঠাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন আমি যে মাছগুলো এখানে ভাজি করলাম, এখানে কি এক ফোঁটা নিচে পোড়া লাগছে একটু দেখেন তো, এক ফোঁটা নিচে পোড়া লাগবে না। তো অলরেডি কিন্তু আমাদের ভাতটাও শেষ। এই যে দেখেন আমি এখানে ডিম সিদ্ধ বসাইছিলাম, আমাদের ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভাই। এই যে দেখেন ডিম অলরেডি, মানে দেখছেন কি পরিমাণের মানে এটাতে তাপ, কি প্রেসারের কারণে ডিমটা সিদ্ধ হয়ে ফেটে হয়ে গেছে। আমি একটু ভাতটা একটু দেখায় দিই। এই যে দেখেন অলরেডি কিন্তু আমাদের ভাতে বলক চলে আসছে, তার 1 মিনিটের ভিতরে আমাদের ভাত হয়ে যাবে। এই চমৎকার মিনি মাল্টি কুকারটা যারা কিনতে চাচ্ছেন, এটা আজকে ধামাকা প্রাইসে দিব অনলি মাত্র 1250 টাকা। এবং এটা যারা অর্ডার করবেন, আমাদের ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে ওইটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং ওইখানে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের vipcrockeries.com যে ওয়েবসাইটটা আছে ওইখানে চাইলেও আপনারা অর্ডার করতে পারবেন। এবং কি সারা বাংলাদেশে আপনি এটা হোম ডেলিভারি পাবেন, যে কোনো প্রান্তে হোক।